femicon হল একটি কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ COC, যার সক্রিয় অংশে রয়েছে এথিনাইল ইস্ট্রাডিয়ল 35 মাইক্রোগ্রাম এবং নোরেথিন্ড্রন 0.4 মিগ্রাম, সাথে আছে ফেরাস ফুমারেট আয়রন ট্যাবলেট।
এটি মূলত তিনটি উপায়ে কার্যকর হয়। প্রথমত, ডিম্বস্ফোটন বন্ধ করে। দ্বিতীয়ত, জরায়ুর মিউকাস ঘন করে যাতে শুক্রাণু প্রবেশ কঠিন হয়। এবং তৃতীয়ত, জরায়ুর আস্তরণ উন্নত হতে দেয়, যার ফলে গর্ভধারণের পরিস্থিতি সৃষ্টি হয় না। ফেমকন ডোজের প্যাটার্ন হল 21 দিন সক্রিয় হরমোনাল ট্যাবলেট এবং 7 দিন বাদামি বা ফেরাস ট্যাবলেট। এই 28 দিনের সাইকেল নিয়মিত করতে হয়। প্রথম 7 দিনে কন্ডম বা অন্য ব্যাকআপ ব্যবহার করার পরামর্শ থাকছে। ট্যাবলেট প্রতিদিন একই সময়ে একটি গ্লাস পানির সঙ্গে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে নিয়মিত একই সময়ে সেবন করা অতি গুরুত্বপূর্ণ।
সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি ভাব, মাথা ব্যথা, পেট ফাঁপা, স্তনটান, ওজন পরিবর্তন, ব্রেকথ্রু ব্লিডিং ইত্যাদি, যা বেশিরভাগ ক্ষেত্রে প্রথম 2-3 মাসের মধ্যে মৃদু মাত্রায় হয়ে যায়। কনসার্নিং গুরুতর প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে রক্ত জমাট, যেমন পালমোনারি এম্বোলিজম, স্ট্রোক, জিহ্বা বা গলার স্ফীতলতা, হঠাৎ চেহারা পরিবর্তন, যেগুলো হলে দ্রুত ডাক্তারের পরামর্শ প্রয়োজন। এছাড়া রক্তচাপ বৃদ্ধি, লিভার সমস্যা, হঠাৎ মানসিক পরিবর্তন, চোখে সমস্যা হলে অবিলম্বে ডাক্তার দেখানো উচিত।